March মাস থেকে জুলাই পর্যন্ত বাগানে সুগন্ধ ছড়ায় এই ফুল। কেউ বলেন বেল, কেউ বা বেলি। ইংরেজি নাম Arabian jasmine. নমস্কার বন্ধুরা, রাজ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বেল ফুলের যত্ন নিয়ে। ফুল গাছের যত্ন দুরকম, একটা কুঁড়ি আসার আগে আর একটা কুঁড়ি আসার পর। সারা বছর তেমন কোনো যত্ন না করতে হলেও প্রতি বছর বেলফুল গাছের ডালপালা কিন্তু ছেঁটে দেওয়া দরকার। শীতের মাঝামাঝি সময়ে হার্ড প্রুনিং করতে হয়। এমনভাবে ছাঁটাই করতে হয় যাতে গাছে একটিও পাতা না থাকে। হার্ড প্রুনিং করলে নতুন ডালপাতা বেরোয়, অনেক কুঁড়ি আসে। এভাবে পুরনো ডাল যত ছেঁটে ফেলবেন ততই নতুন ডাল বেরোবে। একদম বেলে মাটি বা ভারী এঁটেল মাটি ছাড়া সব রকম মাটিতে বেলফুল করা যায়। আর যদি খুব ভালো বেলফুল পেতে চান তাহলে মাটিটা একটু তৈরি করে নিতে হবে। তার জন্য নিতে হবে সাধারণ বাগানের মাটি এক ভাগ, ভার্মি কম্পোস্ট বা গোবর সার এক ভাগ, বালি এক ভাগ এবং বাকি এক ভাগ ব্লাড মিল বা হাড়ের গুঁড়ো, সর্ষে ও নিমের খোল। পাঁচ ছয় ইঞ্চি মাপের টব যদি হয় তাহলে দেবেন এই মিশ্রণের পঞ্চাশ গ্রাম, আর দশ ইঞ্চি মাপের টব হলে দেবেন একশো গ্রাম। আর হাতের কাছে জৈব সার যদি না থাকে তাহলে ব্যবহার করতে পারেন সুপার ফসফেট দু চামচ, ডিএপি এক চামচ এবং পটাশ এক চামচ। দশ ইঞ্চি মাপের টব হলে এই যে মিশ্রণটার কথা বললাম এটা দুটো টবে দেওয়া যাবে। জৈব সার বেশি হলে গাছের কোনো ক্ষতি হবে না, কিন্তু রাসায়নিক সার বেশি হলে গাছের কিন্তু ক্ষতি। তাই সবসময় গাছের বয়স এবং টবের সাইজ খেয়াল করে রাসায়নিক সার প্রয়োগ করবেন। বর্ষায় বা বর্ষার শেষের দিকে বেলফুল গাছের চারা বা কলম লাগালে ভালো হয়, কিন্তু রিপোর্টিং বর্ষার সময় বাদ দিয়ে বছরের যে কোনো সময় করলে ভালো হয়। মার্চ থেকে যেহেতু ফুল আসতে শুরু করে, তাই চেষ্টা করবেন ফেব্রুয়ারির শেষের দিকে টব বদল করে ফেলার। বন্ধুরা, রিপোর্ট করার সময় এভাবে প্রথমে গাছটিকে টব থেকে বের করে নিন, তারপর আগাছাগুলো ভালো করে বেছে দিন। গাছের গোড়ার চারপাশে মাটি ছাড়িয়ে বাড়তি শিকড় যদি কেটে দিতে হয় তাহলে কেটে দিন। যে টবে গাছটি বসানো হবে তার ফুটোর ওপর এভাবে খোলামকুচি দিয়ে বালির একটা একটা বেড তৈরি করে নিন, তার উপরে মাটি দিয়ে গাছটি বসান। পলিথিনের প্যাকেটে গাছ করলে অনেকে চারা বের করার সময় প্যাকেটটা কেটে ফেলে দেন, তা করবেন না। হাত দিয়ে মাটিটা একটু চেপে দেওয়ার পর গাছের গোড়া ধরে টানলেই দেখবেন সুন্দরভাবে গাছটা পলিথিনের প্যাকেট থেকে বেরিয়ে আসবে।
যারা সময় মতো বেলফুলের রিপোর্টিং করতে পারেননি কিংবা যাদের গাছে এখনো কুড়ি আসেনি, তারা একটা কাজ করুন। গোবর সার বা ভার্মি কম্পোস্ট দুভাগ, সর্ষের খোল, নিমখোল, হাড়ের গুঁড়ো এক ভাগ এবং এক চামচ এনপিকে মিশিয়ে গাছের গোড়ার মাটি একটু খুঁচিয়ে ভালো করে প্রয়োগ করুন। গাছে কুঁড়ি এসে গেলে প্রতি পনেরো দিন অন্তর সর্ষের খোল ভেজানো জল বা সবজির খোসা ভেজানো জল দিতে হবে। যেটাই দিন না কেন কোনোটাই কিন্তু সরাসরি গাছের গোড়ায় দেবেন না। আড়াইশো গ্রাম সর্ষের খোল ভেজালে তা অন্তত পনেরো লিটার জলে গুলে প্রয়োগ করবেন। আর যদি সবজির খোসা ভেজানো জল এক লিটার হয় তাহলে তা দশ লিটার জলে গুলে প্রয়োগ করবেন। পাঁচ থেকে ছয় ইঞ্চি মাপের টব হলে দেবেন সাধারণ কাপের এক কাপ, আর দশ ইঞ্চি মাপের টব হলে দেবেন দু কাপ। আর পরিবর্তে যদি রাসায়নিক সার প্রয়োগ করতে চান তাহলে তিন চামচ এনপিকে এবং এক চামচ এপসম সল্ট পনেরো লিটার জলে গুলে প্রয়োগ করবেন। এক্ষেত্রেও পাঁচ ছয় ইঞ্চি মাপের টব হলে দেবেন এক কাপ, দশ ইঞ্চি মাপের টব হলে দেবেন দু কাপ। এক দফা ফুল হয়ে যাওয়ার পর যদি দেখেন যে ডালে আর কোনো কুঁড়ি নেই, তাহলে ডালটি ছেঁটে ফেলবেন। তাহলে পাশ দিয়ে নতুন আবার ডাল বেরোবে, নতুন করে আবার ফুল পাবেন। আর অবশ্যই ডালের কাটা জায়গায় লাগিয়ে দেবেন ভালো ছত্রাকনাশক, স্প্রেও করতে পারেন। একটা কথা মনে রাখবেন, যখনই কোনো গাছ প্রুনিং করবেন তখনই এই কাজটা করতে ভুলবেন না। গ্রীষ্মের শেষ থেকে বর্ষার শেষ পর্যন্ত বেলফুলের কলম বা চারা তৈরি করা যায়। হরমোন ছাড়াই খুব সহজে গুটি কলম, দাবা কলম বা শাখা কলমের মাধ্যমে বেলফুলের বংশবিস্তার হয়। শিকড় থেকেও চারা বের হয়। বন্ধুরা দেখুন, আমার এই যে বড় গাছটি, এটি থেকে গত বর্ষায় শাখা কলম করে এই চারাগুলো তৈরি করেছি, তাতে এবার বেশ ফুল এসেছে। এখানে আরেকটা কথা বলি, চারা গাছের শিকড় এসে গেলেই সঙ্গে সঙ্গে বড় টবে লাগিয়ে দেবেন না, সব সময় ছোট টব দিয়ে শুরু করবেন। মনে রাখবেন, প্রয়োজনের তুলনায় একটু ছোট টব হলে গাছ ভালো থাকে, আর প্রয়োজনের থেকে বড় টব হলেই কিন্তু বিপত্তি। বেলফুলের গাছ বেশ রোদ পছন্দ করে, সারাদিন যেখানে রোদ লাগে সেখানে রাখলে ভালো ফুল পাবেন। আর জলের দিকটাও খেয়াল রাখবেন, দেখবেন যেন গাছের গোড়ায় জল না জমে। একবার জল দেওয়ার পর গাছের গোড়ার মাটি যতক্ষণ শুকনো না হচ্ছে ততক্ষণ আর জল দেবেন না, কারণ বেশি জল হলে গাছের গোড়া কিন্তু পচে যেতে পারে।
বেলফুলে রোগ পোকা তেমন দেখা যায় না, তবে পোকামাকড়ের আক্রমণ যে হবে না তা তো নয়। পাতা কোঁকড়ানো রোগ বা গাছের পাতায় হলদে রঙের ছিটছিট দাগ দেখা দিতে পারে। পাতা কুঁকড়ে গেলে গন্ধকের গুঁড়ো ব্যবহার করবেন, যেটাকে বলে সালফার। আর পাতায় হলদে রঙের ছিটছিটে দাগ হলে ব্যবহার করবেন ভালো কোনো ছত্রাকনাশক। আর হাতের কাছে নিম তেল থাকলে তা তো যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এই ভিডিওয় আমি চেষ্টা করলাম বেলফুল সম্পর্কে সব রকম তথ্য দিতে। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তা কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। নমস্কার।